নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই আজকে আমি চলে এসেছি বরাবাজার থানার অন্তর্গত দামদা গ্রামে। দামদা গ্রামে আপনারা হয়তো সকলেই জানেন, এই কিছুদিন আগে এই দামদা গ্রামে এই লড়াই পেরাইলো। এই হচ্ছে স্বয়ং আমার কাড়া মালিক আমার পাশে আছে। তো ইনার মানে গ্রামের লড়াইটা পারাইলো, তো লড়াইয়ের বাদে তার ইনার কাড়া গিলা কিরকম আছে আর পুনরায় আপনারা ফিরে কোথায় লড়াই দেখতে পাবেন, তো এই বিস্তারিত এই মালিকের কাছে জানতে পাবেন। তো তার আগে বলে থাকি, যদি পুরুলিয়ার ঐতিহ্য আপনারা ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বা দেখার জন্য। তো এই সরাসরি আমি এই কাড়া মালিকের কাছে সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো এই কিছুদিন আগে, দু একদিন আগে আপনার লড়াই পেরে এলো,
হ্যাঁ, বাইরে এলো 15ই আগস্ট।
পরে না 1 জানুয়ারি না 31শে ডিসেম্বর ছিল, 31শে ডিসেম্বর ছিল আপনার মানে।
হ্যাঁ, ফার্স্ট 31শে ডিসেম্বর, বাংলা 15 দিন।
হ্যাঁ, তো আপনার গ্রামে লড়াইটা পারাইলো, তো ভালোভাবেই পেরেছে, তো ভালোভাবেই ফসল ইয়া হয়েছে।
হ্যাঁ, ভালোভাবে পেরেছি।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচে ছিল।
হ্যাঁ, নাচ ছিল, মুরগি লড়াই ছিল, সবই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে, তো সে কাড়াগুলি আপনার এখন কেমন আছে বর্তমান?
কাড়া গিলা মোটামুটি ভালোই আছে, মাল খাওয়া কাড়া তো আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনার পুয়াল খাওয়া কাড়া তো ভালোই আছে।
হ্যাঁ,
তো লড়াই গ্রামে কেমন হলো?
লড়াই গ্রামে হলো 2 নম্বরটা হলে 1 নম্বর কাড়াটা ছিল 85 মাগারাম মাহাতোর কাড়াটাই মাথা দিল না।
আচ্ছা, 1 নম্বর কাড়াটা মানে জোড়া হয়েছিল আপনার পিতাশি সঙ্গে জোড়া হয়েছিল।
85 মাগারাম মাহাতো।
আপনার 1 নম্বর কাড়া জোড়া ছিল পিতাশি মাগারাম মাহাতো।
মাগারাম
আচ্ছা, উনি তো বলেছিল যে আমার কাড়া মানে আধ ঘন্টা লাগবে প্রায়, তো লড়াই হয়নি 1 নম্বর কাড়া মাথা দেয়নি।
লড়াই হই নাই, বলেছিল যে আধা ঘন্টা লাগবে হিসাবে ওনাকে জোড়াটাও দেয়া ছিল
হ্যাঁ, উনি বলেছিলেন নিজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মাথা দেয়নি উনার কাড়া, আসর আইলো, আসর থেকে মানে সাইড হয়ে নিল কি?
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে 1 নম্বর কাড়ায় আপনার লড়াই হয়নি।
লড়াই হয় নাই।
তো 1 নম্বর কাড়ায় আপনার ওপেন চ্যালেঞ্জ ছিল, প্রাইস কত ছিল?
হ্যাঁ, ওপেন ছিল। 51,001 টাকা।
আচ্ছা, তো আপনার যে এই যে জোড়াটা মাগারামকে দিলেন, তো মানে কি হিসাবে দিয়েছিল একটু দর্শককে বলে নিলে ভালো হতো বুঝতে বা শুনতে, বা কটা আধার কার্ড পড়েছিল?
আমি আমার আধার কার্ড পড়েছিল দুটো, কুচুং দেবেন মাহাতো আর মাগারাম মাহাতো।
আচ্ছা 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 আচ্ছা, তো দুটোর মধ্যে
তাহলে জেলা কমিটিকে বুঝিয়ে প্লাস আমাদের কমিটি, মেলা কমিটি, দু পক্ষকে বুঝে ওরা সিলেক্ট করলো মাগারাম মাহাতোকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মেলা কমিটি জেলা কমিটি বুঝে। আচ্ছা, তাহলে ওই
মাগারাম মাহাতোর ছেলে প্রজাপতি মাহাতো ইউটিউবে বলেছিল যে আমার কাড়া আধা ঘন্টা লাগবে হিসাবে ওনাকে জোড়াটা দেয়া ছিল,
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এখানে আসিয়ে তার উল্টা হয়ে গেল।
উল্টা হয়ে গেল।
আচ্ছা, তো কি করবে এখন, কাড়া না লাগলে এখন মাগারাম মাহাতোরে কি করার আছে বলো?
না, করার কিছু নয়, কাড়াটা প্রতি জায়গায় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো সব জায়গায় দেখা হয় কাড়াটার খেলা, তো এইখানে কি হয়ে গেল?
এখানে দেখো পশু হ্যাঁ,
তো এই যে আপনার এখন বর্তমানে কাড়া গিলে আছে, তো কাড়া গিলে কতবার করে লাগাইলেন? এক নম্বরটা?
এক নম্বরটা দুবার আমি লাগাইছি, আমার হাতে দুবার হয়েছে।
দুবার। আচ্ছা, আপনার হাতে দুবার। তো কোথায় কোথায় লাগাইছেন একটু বলেন তো দর্শককে।
আমি লাগাইছি মজিরাম দিই তাপস মাহাতোর সাথে, আর বড় দিয়েছিলি রাউতাড়া, ওইখানে লাগাইছিলি, সেটা লাগাইছিলি আশিস মাহাতো উলুগড়িয়া।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওখানে দুবার, আর আপনার গ্রামের এটা মিলে তাহলে তিনবার হচ্ছে।
হ্যাঁ, তিনবার।
আচ্ছা, কাড়াটার রেজাল্ট কি আছে তাহলে?
রেজাল্ট জয়ী হয়েছে।
আচ্ছা, এক নম্বর কাড়া আপনার এখন জয়ী আছে, কোনো জায়গায় হার নেই মানে?
না, হার মানে।
আচ্ছা, পরক্ষেত্রে আপনার এই এক নম্বর কাড়াটার কোথায় লড়াই দেখতে পাবে দর্শক?
দেখুন, আমার তো এই সদ্য মেলা বাইরে এলো,
হ্যাঁ, সদ্য প্রায় 2-3 দিন হচ্ছে।
এরপর বাইরে হবে।
আচ্ছা, এরপর বাইরে হবে।
হ্যাঁ,
তো বাইরে তো এখন সেই প্রায় এখন জোড়া হচ্ছে, আগে ভিতরে ভিতরে সেটিং হচ্ছে, আর পরে ইউটিউব হচ্ছে, সেরকম কোনো ব্যাপারে জোড়া হবে নাকি?
সেরকম ব্যাপারে জোড়া হবে না, হয়তো আমরা যেখানে ইউটিউব দেখতে পাবো আমরা চলে যাব, আধার কার্ড নিয়ে, আধার কার্ড জমা করব।
আচ্ছা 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 আচ্ছা, সেরকম মানে আচ্ছা আচ্ছা
জোড়া দেওয়াটা তো সেই ব্যক্তির ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মানে এরপর বাইরে যাবে কি আপনার?
হ্যাঁ, বাইরে যাব।
আচ্ছা, তো এক নম্বর কাড়াটার ক্ষেত্রে ঠিক আছে, দু নম্বর কাড়াটার কাজ গ্রামে কার সঙ্গে লড়াই হলো?
গ্রামে হলো মন্টুলাল মাহাতো কুটুরা, বরাবাজার থানা।
আচ্ছা আচ্ছা, মন্টুলাল মাহাতো কুটরা, তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করলো।
হ্যাঁ
আচ্ছা, দু নম্বর কাড়াটার লড়াই হয়েছে।
হ্যাঁ, লড়াই
আচ্ছা, প্রায় কতক্ষণ লড়াই হয়েছে?
লড়াই প্রায় মিনিট সাতেক হয়েছে।
মিনিট 7 হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কি হলো আপনার কাড়ার রেজাল্ট দু নম্বরটা?
আমার কাড়া জয়ী আছে।
জয়ী আছে।
হ্যাঁ,
আচ্ছা, দু নম্বর কাড়ার ক্ষেত্রে আপনি জোড়াটা কি হিসাবে নিয়েছিলেন?
জোড়াটা আমি
ওটা লেভেল দেখেছিল কি ওপেন চ্যালেঞ্জে আপনি নিয়েছিলেন দু নম্বরটা?
ওপেন চ্যালেঞ্জ বলা ছিল, যখন আধার কার্ড একটাই পড়েছে কুটরা মন্টুলাল মাহাতো, তার বাড়ি আমরা যাই নাই, তাকে কনফার্ম নিয়েছি ঘরে বসে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার দুইটা কাড়াই কনফার্ম ইয়ে ছিল, ওপেন চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কত কত ছিল একটু বলেন তো?
এক নম্বরে ছিল তোমার 51,001 টাকা, আর জড় কাড়াটা খেলেছি 3 নম্বরে, সেটা ছিল 31,001 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, 31,001 টাকা। তার মধ্যে আপনার এখন দুইটা কাড়া জয় হয়েছে গ্রামের আসর।
হ্যাঁ,
আচ্ছা, এর পরবর্তী লড়াই হবে বাহারে।
বাহারে হবে।
আচ্ছা, তো দর্শক এই যে বলেন নিলেন ইনি সুফল বাবু যে তার কাড়া ইয়ার পর বাইরে আপনারা লড়াই দেখতে পাবেন। তারপর একটা জিনিস আমি শুনেছি যে আপনার আসরে নাকি এরকম কাড়া তাড়া লাগতে ছিল না, তো সে ব্যাপারে যদি দুঃখ কথা বলতে তো ভালো হতো। হুম
দেখুন, অনেক লোকেই অনেক কিছু বলবে,
হুম, হ্যাঁ, ওটা তো বলবে কি দর্শক।
দর্শক
হুম
এদের মুখে যে যা পারবে বলবে, আমরা তো কিছু জানি নাই।
আচ্ছা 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 আচ্ছা।
যদি তাই উঠলো তো কুয়ানের কাড়াটাই কি করে ভাগালো?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বা আমার যেটা 2 নম্বর কাড়া, 3 নম্বরে খেলেছি, আমার 2 নম্বর কাড়াটা সেটা কুটরাও 7 মিনিট লাগলো।
হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আপনার 2 নম্বর কাড়া। হ্যাঁ, ওটা লাল লড়াই হয়েছে অবশ্যই, ভিডিও ছাড়া আছে।
ফার্স্ট যেটা ছিল 2 দাঁত, সে কাড়াটাও পালালো।
হুম হুম হুম। আচ্ছা, আপনার নিজের?
তো ওই খুকড়া মুড় গিলা কি ওদের জন্য নাই করা ছিল?
না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে অনেকেই বলছে জড়িপুটি এই সব ছিল, সেরকম কিছু ছিল না?
না, কিছু নেই, ওরকম ভাবে আমরা কাড়া লাগাই নেই।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
তবে বলতে পারে।
হ্যাঁ দেখো, এখন কার মুখটা আপনি বন্ধ করবেন বলতেই পারে।
হ্যাঁ
আচ্ছা, তো বর্তমান এখন আপনার কাড়া এখন ঠিক আছে, এখন চট টট লাগে না 2 নম্বর কাড়াটাকে?
হ্যাঁ, না, 2 নম্বর কাড়াটাকে হালকা ছোট লাগিয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন মানে সেরকম কিছু হয় নাই, অতটা ঘায়ল নাই হয়।
না না, সেসব কিছু হয়নি।
আচ্ছা।
এখন আরো তো অস্ত্র আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দুজনেরই তো অস্ত্র থাকবে কি। আচ্ছা, তো ঠিক আছে দর্শক, এই নিয়ে সুফল বাবু তার খুব সুন্দর বক্তব্য আপনার সামনে তুলে ধরলো। তো বর্তমান ইনার কাড়া গিলা পুনরায় উনি লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করছে, তো আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার কোনো একটা নতুন ভিডিওর ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা আছে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।